নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজ উনিশে এপ্রিল শনিবার, আগামী ছাব্বিশে এপ্রিল শনিবার, ঠিক এক সপ্তাহের মধ্যে, অর্থাৎ এক সপ্তাহ বাদে আগামী শনিবারে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে একটা মহা সমাবেশ হতে চলেছে মুসলিম পার্সোনাল ল বোর্ডের ব্যানারে। আজকে আমি দাঁড়িয়ে আছি শহীদ মিনার ময়দানে। ক্যামেরা পার্সনকে বলবো একটু শহীদ মিনারটাকে ফোকাস করতে। আগামী ছাব্বিশে এপ্রিল শনিবার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যে মহাসমাবেশ ওয়াকফ আইন বাতিলের দাবিতে, আমি এখানে আজকে দাঁড়িয়ে, অর্থাৎ শহীদ মিনার ময়দানে দাঁড়িয়ে বলছি কেন? বলছি এই কারণে, আপনারা যারা একটু পুরনো লোক তারা বুঝবেন, তারা জানবেন যে তো উনিশশো চৌরাশি সালে শাহবানু মামলাকে কেন্দ্র করে, অর্থাৎ শাহবানু মামলায় যে খোরপোশের রায় দেওয়া হয়েছিল, সেই শাহবানু মামলাকে কেন্দ্র করে এই শহীদ মিনার ময়দানে উনিশশো চৌরাশি সালে, মানে কম করে চল্লিশ বিয়াল্লিশ বছর আগে মুসলিম পার্সোনাল ল বোর্ডের ব্যানারে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন সংগঠন, রাজনৈতিক সংগঠন, তাদের উদ্যোগে, তাদের আহ্বানে, যৌথ আহ্বানে এই শহীদ মিনার ময়দানে বিয়াল্লিশ বছর আগে সমাবেশ অনুষ্ঠিত হয়েছিল। যে রায় হয়েছিল সেই রায়কে বাতিল করার জন্যে সমগ্র ভারতবর্ষে, সমগ্র ভারতবর্ষ থেকে আওয়াজ উঠেছিল ওই রায় বাতিল করতে হবে। ঠিক তেমনিভাবে এই দু হাজার পঁচিশে, গত দু হাজার চব্বিশের নয় কি আটই আগস্ট হবে, সেই আগস্টের যে নতুন সংশোধনী ওয়াকফ বিল সংসদের উভয় কক্ষ লোকসভা এবং পেশ করা হয়েছিল, সেটা এই দু হাজার পঁচিশে এসে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর স্বাক্ষরের মাধ্যমে যে আইনে পরিণত হয়েছে, সারা ভারতবর্ষ জুড়ে সেই আইনকে বাতিল করার দাবি উঠেছে। এবং সেই বাতিলের দাবিতে সারা ভারতবর্ষের চারটে যে প্রধান শহরে মহাসমাবেশ হচ্ছে, তার অন্যতম একটা সমাবেশ হতে চলেছে আগামী ছাব্বিশে এপ্রিল শনিবার ব্রিগেডের মহাসমাবেশ। কিন্তু আমি একটু স্মৃতিচারণা করতে এসেছি আজকের শহীদ মিনার ময়দানে যে উনিশশো চৌরাশি সালে শাহবানু মামলার রায়কে খারিজ করার দাবিতে, বাতিল করার দাবিতে এই শহীদ মিনার ময়দানে মুসলিম পার্সোনাল ল বোর্ডের ব্যানারে বিয়াল্লিশ বছর আগে এই শহীদ মিনার ময়দানে লক্ষ লক্ষ মানুষের সমাবেশ ঘটেছিল, জমায়েত ঘটেছিল। আজকে কিন্তু জনসমাগম বৃদ্ধির কারণে আজকে এই রকম একটা দাবিতে যদি শহীদ মিনার ময়দানে সমাবেশ ডাকা হয়, তাহলে শহীদ মিনার ময়দান অন্তত পাঁচ থেকে দশটা শহীদ মিনার ময়দান লাগবে বলেই আজকে স্থান পরিবর্তন করা হয়েছে। তো আজকে আমরা পার্ক সার্কাসের সেভেন পয়েন্টের কাছে ভবানী চৌধুরী মসজিদের যে প্রস্তুতি মিটিং, যে উদ্যোক্তারা পশ্চিমবঙ্গের বারোটা সংগঠন, জামাতে উলামায়ে হিন্দ মানে সিদ্দিকুল্লাহ চৌধুরীর নেতৃত্বে যে জামাতে উলামায়ে হিন্দ, জামাতে ইসলামে হিন্দ, আইমা রুহুল আমিনের প্রতাপপুর দরবার শরীফের যে মূল অফিস সেই আইমা রুহুল আমিনের, কামরুজ্জামানের মাওলানা কামরুজ্জামানের যে সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশন, এরকম প্রায় বারোটা সংগঠন আজকে আমরা যেটা তারা যে সংবাদ সম্মেলন করে যেটা আমাদের জানালেন, সেই বারোটা সংগঠনের উদ্যোগে, বারোটা সংগঠনের যৌথ পরিচালনায় আগামী শনিবার মুসলিম পার্সোনাল ল বোর্ডের ব্যানারে যে ব্রিগেড মহাসমাবেশ হতে চলেছে ওয়াকফ নতুন সংশোধনী আইন বাতিল করার দাবিতে, তারই আজকের প্রস্তুতি মিটিং সম্পন্ন হলো। প্রস্তুতি মিটিং সম্পূর্ণ হলো পার্ক সার্কাসের ভবানী চৌধুরী মসজিদে। তো আমরা সেই ভবানী চৌধুরী মসজিদে যতটুকু শুনেছি, উদ্যোক্তাদের মুখে শুনেছি, আমি শনিবার এই সময়ের মধ্যে প্রস্তুতি একেবারে চূড়ান্ত। শুধু শেষ বার্তাটা দিয়ে দিন জনগণকে, বৃহত্তর নাগরিক সমাজকে, তার সঙ্গে মুসলিম সমাজকে এবং প্রশাসনকে।
ছাব্বিশে এপ্রিল ব্রিগেডের মহাসমাবেশ সফল হওয়া কেবলমাত্র সময়ের অপেক্ষা। মানুষ তাদের মতো করে প্রস্তুতি নিয়ে ফেলেছে, গাড়ি ভাড়া করেছে, আসার ব্যবস্থা হয়েছে। শুধু এই কটা দিন আলহামদুলিল্লাহ এগিয়ে গেলেই ব্রিগেড সমাবেশ সম্পন্ন হবে। অনেকেই বলেছিলেন এত অল্প সময়ে হবে। আমার মনে হচ্ছে যে আজকের শনিবারেই যদি সমাবেশটা হতো তাহলেও সমাবেশ ঐতিহাসিক হয়ে যেত। কিন্তু প্রশাসনিক কিছু নিয়ম থাকে, পারমিশন নেওয়ারও একটা নির্দিষ্ট সময় লাগে, সেই জন্যে সব কাজ প্রক্রিয়াগতভাবে সম্পন্ন হয়েছে। এখন শুধু সময়ের অপেক্ষা, ইনশাল্লাহ সমাবেশ হবে।
আজকে আমরা বুঝলাম যে আজকে পর্যন্ত অতীতের যা কিছু ভুলভ্রান্তি, যা কিছু বিভ্রান্তি, যা কিছু ভুল বোঝাবুঝি, সমস্ত কিছুর অবসান হয়েছে। এটা সত্যি তো?
আজকের তো আজকের তো সবাই এখানে এসেছেন, একত্রিত হয়েছেন, একসাথে কথা হয়েছে, দোয়া হয়েছে, খাওয়া হয়েছে, মনের যা গরমিল সব মলিন হয়ে গিয়েছে।
একদম।
আজকের যে ইউনিটি দেখেছেন, আগামী শনিবার ছাব্বিশে এপ্রিল ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আরও ঐক্যের চিত্র আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ। যে সেখানে যারা আগামী শনিবার ছাব্বিশে এপ্রিল ব্রিগেডের মহাসমাবেশে সংশোধনী ওয়াকফ আইনের বাতিলের দাবিতে যে সভা অনুষ্ঠিত হচ্ছে তাতে যারা আসবেন তাদেরকে অনুরোধ করা হয়েছে যে কোনো রকমের হিংসাত্মক স্লোগান দেবেন না, কোনো রকমের দলীয় রাজনৈতিক পতাকা রাখবেন না। সেখানে ভারতের জাতীয় পতাকা থাকবে, হাজার হাজার যে বাস আসবে সেখানে সেই জাতীয় পতাকা থাকবে, লক্ষ লক্ষ মানুষ যে আসবেন তাদেরকে শান্তভাবে এবং শৃঙ্খলাবদ্ধভাবে তাদের সেই ব্রিগেডের মহাসমাবেশে আসার আবেদন জানানো হয়েছে। পশ্চিমবঙ্গের বারোটা সংগঠনের উদ্যোগে উদ্যোগে মুসলিম পার্সোনাল ল বোর্ডের ব্যানারে যে আগামী ছাব্বিশে নভেম্বর এই ব্রিগেডের মহাসমাবেশ অনুষ্ঠিত হতে চলেছে, আমরা আজকের শহীদ মিনার ময়দানে এই শহীদ মিনারের পাদদেশে আজকে হাজির হয়ে দর্শক বন্ধুদের জানিয়ে দিতে চাইছি, বিয়াল্লিশ বছর আগে উনিশশো চৌরাশি সালে শাহবানু মামলাকে কেন্দ্র করে এই শহীদ মিনার ময়দানে এই রকম একটা মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছিল, যা আড়ে বহরে এই দু হাজার পঁচিশ সালে এসে বিয়াল্লিশ বছর পর এসে আড়ে বহরে বহুগুণ বেড়ে যাওয়ার কারণে শহীদ মিনারে আর জায়গা সংকুলন, লোক সমাবেশের জায়গা, লোক সমাবেশের এই স্থান সংকুলন সম্ভব হয় বলে এবারে ব্রিগেড মহাসমাবেশ ডাকা হয়েছে। বলছি এই যে মুসলিম পার্সোনাল ল বোর্ডের ব্যানারে, এবং আমরা যতটা জানতে পারলাম, আজই প্রথম জানতে পারা গেল যে বারোটা সংগঠন, মানে সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশন থেকে, আইমা থেকে, জামাতে ইসলামী, জমিয়তে উলামা হিন্দ, সকলের নাম।
জমিয়ত উলামা হিন্দ থেকে
এইটা নিয়ে কি কোনো লিফলেট ছাপা হয়নি যেটা সংবাদ মাধ্যমকে আগে থেকে দেয়া দরকার হয়?
লিফলেট আকারে হয়নি, আমাদের যা হয়েছে পেপারেও দিয়েছে এবং সাংবাদিক সম্মেলন করে আমাদের কামরুজ্জামান ভাই বা আমাদের অন্যান্য নেতৃত্ববৃন্দ দিয়েছেন, এগুলোই চলবে। এখন লিফলেট দেওয়ার থেকে এই সংবাদ মাধ্যমে খুব তাড়াতাড়ি দ্রুত ছড়িয়ে যাচ্ছে।
না, সংবাদ মাধ্যমেই লিফলেটটা দেওয়ার কথা বলছি আমি।
প্রস্তুতি কতটা এগিয়েছে আলমগীর সাহেব, যদি একটু বলতেন।
এ পর্যন্ত মোটামুটি প্রস্তুতি যতটুকু আমাদের দ্বারা সম্ভব মোটামুটিভাবে আমরা কমপ্লিট করার চেষ্টা করেছি। সার্বিকভাবে মোটামুটিভাবে সব কিছু আমাদের চলছে, কমপ্লিট হয়ে গেছে। আগামী ছাব্বিশে এপ্রিল প্রোগ্রাম হচ্ছে ব্রিগেড ময়দানে। আমরা চাই আমরা বিভিন্ন সংগঠন, শুধুমাত্র বারোটি সংগঠন বা এতটা সংগঠন বলে কথা নয়, সবাইকে নিয়ে যাতে সুষ্ঠুভাবে প্রোগ্রামটা চলে তার পূর্ণ প্রস্তুতি আমরা গ্রহণ করেছি। ইতিমধ্যে বারে বার আমরা মিটিং করেছি, হয়তো কোথাও কিছু এখনও কিছু ঘাটতি থেকে যেতে পারে, আমরা সেটা চেষ্টা করছি সার্বিকভাবে যেভাবে প্রোগ্রামটা সুচারুরূপে পরিচালনা করার জন্য চেষ্টা করছি। আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আসুন, নির্বিঘ্নে আসুন এবং শান্তিপূর্ণভাবে আসুন, আমরা সঠিকভাবে পরিচালনা করার সার্বিকভাবে চেষ্টা করছি।
আজকে প্রস্তুতি কতটা কি আলোচনা হলো?
আজকে পরিস্থিতি যতটুকু প্রাথমিক পর্যায়ে হওয়ার কথা আমরা নিয়েছি, ভলেন্টিয়ার্স থেকে আরম্ভ করে কিছু অর্থনৈতিক বিষয় বা বিভিন্ন বিষয় নিয়ে আমাদের আলোচনা হয়েছে এবং এটা আমরা আরও দ্রুত আবার বসবো, বসে আমরা মোটামুটিভাবে কমপ্লিট করবো ইনশাআল্লাহ।
এখন এই মুহূর্তে কোনো কাউকেই মেনশন করে আমরা কিছু বলছি না, যা হবে সেটা আগামী দিনে আপনারা ব্রিগেডে আসলে দেখতে পাবেন। এতটুকু বলতে পারি যে মুসলিম পার্সোনাল ল বোর্ডের ব্যানারে হচ্ছে, সুতরাং তাদের সর্বোচ্চ নেতা থাকবে, সবাই থাকবেন, এতটুকুই বলতে পারি।
মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি গিয়ে আন্দোলন করতে বলছিলেন দেশে।
এটা তো একেবারে অনৈতিক কথা। ওনারা কি আন্দোলন দিল্লিতে যেয়ে করেন? কারণ এটা একটা এতটা অনৈতিক কথা বলেছেন উনি, এটা আমরা বলে মনে করি। কারণ হলো কোনো আন্দোলন এখানে হচ্ছে, তার মানে এটা কি ভারতবর্ষের বাইরে? নিশ্চয়ই নয়। সুতরাং আন্দোলন করা তাদের অধিকার আছে। তারা যে আন্দোলন করে এখানে প্রতিষ্ঠা পেয়েছে, সেটাও এই বাংলার মাটিতেই আন্দোলন করে প্রতিষ্ঠা পেয়েছে। সুতরাং সুতরাং এই এটা শুধুমাত্র এই কথাটা আদৌ উনি ঠিক বলেছেন বলে আমরা মনে করি না।
মমতার ইঙ্গিতে বোঝা গেছে যে উনিই বলেছেন যে আমার এই ইঙ্গিত সমাজদারকে লিয়ে কাফি হ্যায়, তার মানে ব্রিগেড সমাবেশে ওনার সমর্থন নেই। তাহলে প্রশাসন কি কোনো ডিস্টার্ব করতে পারে বা হয়রান করতে পারে?
আপাতত আপাতত আমরা কোনো প্রশাসনের দিক থেকে কোনো রকম এ পাইনি। আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে প্রশাসন সহযোগিতার জন্য তারা প্রস্তুত আছে বা সেভাবে আমাদের সহযোগিতা করছেন।
তৃণমূল যখন কোনো মিটিং মিছিল করছে, কোনো গন্ডগোল হচ্ছে না, অন্য কেউ কোনো গন্ডগোল হচ্ছে, বিশেষ করে আমরা আইএসএফ এর ঘটনা দেখেছি ভাঙড়ে, সেক্ষেত্রে কি তৃণমূল এই ছাব্বিশের এই প্রোগ্রামকে নিয়ে অন্য কিছু করতে পারে, কি মনে করছেন আপনারা?
এখন বা এটা আমরা কেন ভাবতে যাব যে তারা কি করতে পারে বা কি করতে পারে না। তাদেরকে আশা করব এটা সংবিধানের উপরে আঘাত হয়েছে, এটা শুধুমাত্র মুসলিম ওয়াকফের সম্পত্তির উপরে আঘাত হয়নি, আঘাতটা হয়েছে সংবিধানের উপরে। আমরা ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ দেখতে পাচ্ছি তাতে কিন্তু স্পষ্ট করেছেন। সুতরাং আমরা মনে করব তাদের বিরোধিতার কোনো কিছু আশা করব না, আমরা চাই তাদের সার্বিক সহযোগিতা যাতে আমরা সুষ্ঠুভাবে প্রোগ্রামটা করতে পারি। আমার নাম আলমগীর সর্দার, জমিয়তে আহলে হাদিস পশ্চিমবাংলার মুখপাত্র।
আপনাদের কাছে অনুরোধ করব, প্রশাসন সহযোগিতা করবেন, কোনো রকম জাতিগত বিদ্বেষ নয়, কোনো রকম হিন্দুদের বিরুদ্ধে স্লোগান নয়। আমাদের উদ্দেশ্য হবে অর্থাৎ এই ব্রিগেড সমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্যে বৃহত্তর নাগরিক সমাজকে আমাদের এই সভাতে টেনে আনা। বৃহত্তর নাগরিক সমাজ বলতে যে সমাজের মধ্যে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান থেকে শুরু করে সকলে থাকবেন, সেই বৃহত্তর নাগরিক সমাজকে আপনারা যদি টেনে এনে আজকের ব্রিগেড ভরাতে পারেন, তাহলেই দেখতে পাবো নরেন্দ্র মোদী সরকার বলুন, এনডিএ সরকার বলুন, কেন্দ্রের বিজেপি সরকার বলুন, তারা যে মুসলিম বিরোধী, একেবারে গণতন্ত্র বিরোধী, মানুষের যে তার বেঁচে থাকার যে অধিকার, তার যে ধর্মীয় স্বাধীনতা, সব কিছু ধুলোয় মিশিয়ে দেওয়ার জন্যে এই যে গণতন্ত্র বিরোধী, ধর্মীয় স্বাধীনতা বিরোধী যে একটা ওয়াকফ নতুন সংশোধনী আইন এনেছে, সেইটা তবেই তারা বাতিল করতে পারবে। আপনারা যদি শুধু মনে করেন যে এটা মুসলিমরা আন্দোলন করলেই এই ওয়াকফ বাতিল করে দেবে, তাহলে কিন্তু মুসলমানদের সেটা ভুল হবে। তো আজকে আমরা এই শহীদ মিনারের পাদদেশ থেকে দর্শক বন্ধুদের জন্য এই বার্তাই দিতে চাচ্ছি যে আজকের পার্ক সার্কাসের ভবানী চৌধুরী মসজিদ, নামটা আপনারা বুঝতেই পাচ্ছেন, ভবানী চৌধুরী মসজিদ খুব বিখ্যাত মসজিদ পার্ক সার্কাসে, যে মসজিদের নাম হিন্দুর সঙ্গে জড়িত। তো সেই ভবানী চৌধুরী মসজিদে আজকের সেই উদ্যোক্তাদের সম্পূর্ণ প্রস্তুতি মিটিং সম্পন্ন হয়েছে, যে মিটিং থেকে বার্তা দেওয়া হয়েছে, যেখানে বার্তা দিয়েছেন কারি ফজলুল হক, কামরুজ্জামান, মাওলানা মোহাম্মদ কামরুজ্জামান থেকে শুরু করে উদ্যোক্তাদের অনেকেই। তো আমার প্রশ্ন নয়, আমার একটা সাজেশন থাকছে যে আপনারা অন্তত একটা বার্তা দিন, যারা ব্রিগেড সমাবেশে আসবেন তাদের উচ্ছৃঙ্খল কোনো আচরণ করতে তাদেরকে পরিপূর্ণভাবে নিষেধ করুন এবং প্রশাসনকে একটা তার সহযোগিতামূলক একটা বার্তা দিন।
না, আমরা আগামী ছাব্বিশে এপ্রিল ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যে ঐতিহাসিক সমাবেশ হচ্ছে, এই সমাবেশটার আয়োজক, মূল আয়োজক হচ্ছে মুসলিম পার্সোনাল ল বোর্ড।
এটাই আমাদের।
কিন্তু পশ্চিমবাংলার যত মুসলিম সংগঠন, ফুরফুরা শরীফ থেকে শুরু করে জমিয়ত উলামা বাংলা থেকে শুরু করে সকলেই একত্রিত হয়েছে। সমাবেশটা হয়তো মুসলিমরা অর্গানাইজ করছে, তার মানে সমাবেশটা মুসলমানদের নয়, সমাবেশটা হচ্ছে দেশ বাঁচানোর সমাবেশ, সংবিধান বাঁচানোর সমাবেশ, দেশের গণতন্ত্রকে বাঁচানোর সমাবেশ।
আমরা কি আশা করতে পারি আজকে শনিবার, আগামী শনিবার, মানে আগামী শনিবার ছাব্বিশ তারিখ, এই সময়ের মধ্যে সংবাদ মাধ্যমে আপনাদের ওই লিফলেট আকারে যে বারোটা সংগঠনের আহ্বান এবং Muslim All India Muslim Personal Law বোর্ডের ব্যানারে এই যে ব্রিগেড, এর একটা মানে লিফলেট কি আমরা পেতে পারি?
হ্যাঁ, আপনারা খুব শিগগিরই পেয়ে যাবেন। আমরা ইতিপূর্বে এই সমাবেশকে কেন্দ্র করে সারা রাজ্যে যত মিটিং সিটিং হচ্ছে, সেখানে প্রত্যেকটা সভাতে আমাদের যারা বিভিন্ন সংগঠনের যারা নেতৃত্ব, তারা বক্তব্য রাখার মাঝে বলছে যে আল্লাহর সম্পত্তিকে বাঁচাতে গিয়ে, ওয়াকাফ হচ্ছে আল্লাহর সম্পত্তি, আল্লাহর সম্পত্তিকে বাঁচাতে গিয়ে দেশের সম্পত্তি নষ্ট করবেন না, উচ্ছৃঙ্খল হবেন না, কারণ এটা হচ্ছে একটা ইসলামের বিধানের উপরে আঘাত এসেছে এবং ইসলামের বিধানটাকে আঘাত আনতে পারবে না, এটা বাবা সাহেব তার সংবিধানে লিখে গিয়েছিলেন বলে আজ বিভিন্ন ধর্মের বর্ণের সব মানুষকে আমরা আহ্বান জানাতে পারছি। কারণ রাত দুটো পর্যন্ত এই বিল যাতে পাস না হয় তার জন্য যারা লড়াই করেছিলেন দুশো বত্রিশ জন এমপি, তার মধ্যে চল্লিশ জন মাত্র মুসলিম ছিল, বাকি সবই তো অমুসলিম ছিল। তারা লড়াই করলো কেন? তারা লড়াই করেছে যদি এই ওয়াকাফের আইন যদি পরিবর্তন হয়ে যায়, দেশের সংবিধানের উপর আঘাত করবে, দেশের সংবিধান যদি ভেঙে যায় দেশ টুকরো টুকরো হয়ে যাবে। সারা ভারতবর্ষের যে মহান ঐতিহ্য, হিন্দু মুসলিম বিভিন্ন ধর্মের পারস্পরিক সমন্বয়, সেটা নষ্ট হবে। তাই ব্রিগেডের সভা একদিকে যেমন ওয়াকাফের আইন কালাকানুনকে বাতিল করা, তেমন সারা দেশে এই বার্তা পৌঁছে দেওয়া, ভারতের যে ঐতিহ্যের পরম্পরা, সম্প্রীতি, ভালোবাসা, সেটাকে অটুট রাখার দায়িত্ব সব ভারতবাসী। তাই যারা এই আমাদের সবাই আসবেন, তারা ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে আসবেন, রাস্তায় কোনো মিছিল করবেন না, বেশি স্লোগান দেবেন না, শান্তিপূর্ণভাবে সবাই আসবেন। সভা থেকে যে বিস্ফোরণ ঘটবে, এই জনবিস্ফোরণ দিল্লির মসনদে যেদিন পৌঁছে যাবে, সেদিন কিন্তু তারা বিল পরিবর্তন করতে ইনশাআল্লাহ বাধ্য হবে।
অনেকে বলছে যে এখনো তো সেই সভা আজকের সম্পন্ন করে আজকে আমরা শহীদ মিনার ময়দানে এসেছি দর্শকদের একটু স্মৃতি উস্কে দেওয়ার জন্যে যে এই শহীদ মিনার ময়দানেই কিন্তু উনিশশো চৌরাশি সালে বিশাল সমাবেশ ঘটেছিল মুসলিম পার্সোনাল ল বোর্ডের ব্যানারে। আগামী শনিবার ছাব্বিশে এপ্রিল মুসলিম পার্সোনাল ল বোর্ডের ব্যানারে যে ব্রিগেডে মহাসমাবেশ অনুষ্ঠিত হতে চলেছে, দাবি হচ্ছে ওয়াকফ বিল রিজেক্ট করো, নরেন্দ্র মোদী সরকারের আনা ওয়াকফ বিল রিজেক্ট করো। এই সমাবেশে আহ্বান করা হচ্ছে এবং সেই সমাবেশে শান্তিপূর্ণভাবে আসার জন্যে আহ্বান করা হচ্ছে। যে সমাবেশে আপনারা জাতীয় পতাকা নিয়ে আসবেন, যে সমাবেশে আপনারা কোনো রকম উচ্ছৃঙ্খল বিশৃঙ্খলামূলক স্লোগান থেকে বিরত থাকবেন, শুধুমাত্র ওয়াকফ বিল রিজেক্ট করো, ওয়াকফ বিল রিজেক্ট করো এমন ধরনের আপনাদের হাতে পোস্টার থাকবে, প্ল্যাকার্ড থাকবে, সেই প্ল্যাকার্ড সাথে জাতীয় পতাকা থাকবে, ভারতের তেরঙ্গা পতাকা থাকবে, জাতীয় পতাকা, সেই পতাকা নিয়ে আপনারা দলে দলে আগামী ছাব্বিশে এপ্রিল শনিবার দুপুর একটা থেকে যে ব্রিগেড মহাসমাবেশের শুরু, সেই সমাবেশে যোগ দেবেন। আজকের শহীদ মিনার ময়দান থেকে নিউজ নির্ভীকের দর্শকদের জন্য এই বার্তা আমরা পৌঁছে দিলাম।
কিন্তু কিন্তু সারোয়ার ভাইয়ের কাছে দিন। আর অফিসিয়াল কাগজপত্র মেনটেন করার জন্যে একটা মানুষ দরকার। এই কাজের মধ্যে দিয়ে মনে হচ্ছে যে আমাদের সারোয়ার ভাই তো রাজ্যেরও সভাপতি ছিল এসআইওর, আবার অল ইন্ডিয়ার জেনারেল।
এই বার্তা, এই কথা আমরা ছড়িয়ে দিলাম যে শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন, উস্কানিতে পা দেবেন না। আমরা নিউজ নির্ভীকের পক্ষ থেকে আপনাদের রাখছি। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। আর আগামী ছাব্বিশে এপ্রিল বৃহত্তর নাগরিক সমাজকে আপনারা সঙ্গে নিয়ে ব্রিগেড সমাবেশকে সফল করবেন। ধন্যবাদ।